হুগলি জাঙ্গিপাড়ায় বুথে কাজ করতে আসা এক ITBP র এক কনস্টেবলের বিরুদ্ধে ঘরে ঢুকে ঘুমন্ত মহিলাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা ও পরিবার ও প্রতিবেশীদের মারধরের অভিযোগ ওই জওয়ানের বিরুদ্ধে। জওয়ানকে গাছে বেঁধে রেখে পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয় বলেই জানা যায়। জঙ্গিপাড়া থানার পুলিশ উদ্ধার করে নিয়ে আসে। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলেও জানা গিয়েছে পরিবার সূত্রে। জওয়ানকে আটকে রাখে পুলিশ। কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, বাহিনীর হাতে শ্লীলতাহানি, যে রক্ষক সেই ভক্ষক।
কি বলবেন?
জাঙ্গিপাড়াতে বিড়ালা গ্রামে, আটপুরের বিড়ালা গ্রামে ও একজন জোয়ান মদ খেয়ে একজন মহিলাকে কটূক্তি করছিল, মহিলাটা ঘরে ঢুকিয়েছিল, তারপরে সেই মহিলার ঘরের মধ্যে ঢুকে তাকে মলেস্টেশন করছিল। তো এই তো হচ্ছে সিআইএসএফ জওয়ানদের দিয়ে সমস্ত হচ্ছে। এটা তো আমরা বারবার বলছি, এটা তো ইলেকশন কমিশনকেও বলেছি, হাইকোর্টে যখন আমি মামলা করছিলাম তখন তো আমি বলেছিলাম শীতলকুচির ঘটনা দিয়ে যে এই যে মহিলাদের ওপরে একটা অত্যাচার করার টেন্ডেন্সি বর্ডার সিকিউরিটি ফোর্সে, মানে সেন্ট্রাল ফোর্সেস রয়েছে, সেন্ট্রাল ফোর্সেস রয়েছে। এবং তোমরা খবর নিয়ে দেখবে যাও, তোমরা খবর না আমাকে বলতে হবে না, যেখানে সিআইএসএফ যাচ্ছে একটু শহর ঘেঁষা সমস্ত রেড লাইট এরিয়ার মধ্যে ঢুকে যাচ্ছে ওরা।
যাদের নিরাপত্তার দায়িত্ব তারাই যদি এরকম করে।
একদম, মানে আমি তোমায় বলছি, আমি সারাবুলি বলতে পারি, যখন খবর নিয়ে দেখবে যাও না, এরা যেখানে পাচ্ছে সেখানে মহিলাদের উপর অত্যাচার করছে এরা। এমনি একটা রাফ রয়েছে, এরা বিড়লাতে ইয়েতে ওই বিড়ালা গ্রামে হয়েছে, উলুবেড়িয়াতে হলো, জাঙ্গিপাড়াতে হলো, হ্যাঁ যাই হোক, কিন্তু এটা তো ঠিক না।
গ্রামবাসীরা বেঁধে রেখেছিল, তারপর পুলিশ।
এটা তো কে আজ সহ্য করবে যে আমার বাড়ির মেয়ের উপর অত্যাচার?